এই নির্মম হত্যাকাণ্ডের তার ময়নাতদন্তের পূর্ণাঙ্গ রিপোর্ট তো সামনে এলো। আর এদিকে অভয়া ধর্ষণ এবং খুনে ধৃত সঞ্জয় রায়, তার পলিগ্রাফ টেস্ট করাতে চায় cbi আধিকারিকরা। পলিগ্রাফ টেস্টের অনুমতিও দিয়েছে cbi বিশেষ আদালত। তবে নিয়ম অনুযায়ী কিন্তু এবার শুধুমাত্র সঞ্জয়ের সম্মতি মিললেই হবে এই পলিগ্রাফ টেস্ট। সেক্ষেত্রে প্রশ্ন উঠছে যে এই পলিগ্রাফ টেস্টে কি হবে সকল রহস্যের সমাধান? পলিগ্রাফ টেস্টে কি হবে অধরা রহস্যের তথ্য ফাঁস? দেখুন।
9 অগস্টের রাতে ঠিক কি হয়েছিল? অভয়ার ধর্ষণ ও খুন কাণ্ডে কারা ছিল আসল অপরাধী? অভিযুক্ত সঞ্জয় কি আদৌ এই অপরাধের অংশীদার ছিলেন? সম্ভবত এই প্রশ্নের উত্তর মিলতে পারে পলিগ্রাফ টেস্টে। তাই রহস্য উদ্ঘাটনে পলিগ্রাফ টেস্টের দ্বারস্থ cbi.
যেটা পলিগ্রাফ টেস্ট, সেটার অ্যাডমিসিবিলিটি নিয়ে অনেকের অনেক প্রশ্ন থাকে, কিন্তু যারা তদন্তকারী অফিসার থাকেন তাদের জন্য অনেকটা সুবিধা হয়। অর্থাৎ এই সঞ্জয় আসলে বলির পাঠা কিনা, সঞ্জয় অনেকগুলো নাম বলছে, এড়িয়ে যাচ্ছে কিনা, এইটা একদম স্পেসিফিক জায়গাতে বের করতে পারবে।
কি এই পলিগ্রাফ টেস্ট? কিভাবে হয় এই পরীক্ষা? হেফাজতে ধৃতের থেকে সত্য বের করতে করা হয় পলিগ্রাফ টেস্ট। পলিগ্রাফ টেস্টে কি কি মাপা হয়? হৃদস্পন্দন, রক্তচাপ, শরীরে তাপমাত্রা, শ্বাস প্রশ্বাসের হার। কিভাবে ধৃতের সত্য মিথ্যা যাচাই করা হয়? উদ্বেগ, আতঙ্ক, অন্যান্য শারীরিক প্রতিক্রিয়া। কারা করেন পলিগ্রাফ টেস্ট? পুলিশ, ফরেন্সিক বিশেষজ্ঞ, সাইকোলজিস্ট, তদন্তকারী সংস্থা। কিভাবে করা হয় পলিগ্রাফ টেস্ট? প্রশিক্ষিতরা পরীক্ষা নেয়। পরীক্ষার আগে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা, প্রাসঙ্গিক অপ্রাসঙ্গিক বিষয়ে আলোচনা, আলোচনার সময় শরীরের প্রতিক্রিয়া রেকর্ড। 3-4 ঘন্টা ধরে চলে পরীক্ষা। মেশিন থেকে তথ্য সংগ্রহ। সম্ভবত মঙ্গলবার ম্যাজিস্ট্রেটের সামনে পেশ করা হতে পারে অভয়াকাণ্ডে অভিযুক্ত সঞ্জয়কে।
আগামীকাল সন্দীপকে পলিগ্রাফ টেস্টের জন্য যে ম্যাজিস্ট্রেটের সামনে তাকে জানাতে হবে যে সে পলিগ্রাফ টেস্টের জন্য তার সম্মতি রয়েছে, তার সেক্ষেত্রে তাকে সেখানে নিয়ে যাওয়া হতে পারে এবং তার পরবর্তী ক্ষেত্রে সে সম্মতি দেওয়ার পর ম্যাজিস্ট্রেটের সামনে সে তারপরে কিন্তু যে পলিগ্রাফ টেস্ট, সেই পলিগ্রাফ টেস্ট করা হতে পারে।
পলিগ্রাফ পরীক্ষায় বেরিয়ে আসবে অভয়ার খুনের আসল সত্য। অভয়ার ধর্ষণ ও খুনে কতজন জড়িত ছিল, এই সবের উত্তর কি মিলবে পলিগ্রাফ পরীক্ষায়? রিপাবলিক বাংলা।
আর এবার আসার দেখ বিস্তারিত খবর থেকে। প্রথমে যেমনটি আপনাদেরকে বলছিলাম যে প্রকাশ্যে এলো আরজি করে অভয়ার নির্মম হত্যাকাণ্ডের ময়না তদন্তে পূর্ণাঙ্গ রিপোর্ট। অভয়ের শরীরে ছত্রে ছত্রে মিলেছে ক্ষতচিহ্ন। দেখুন।
আরজি করে অভয়াকে ধর্ষণ করে খুন, ঘটনায় তোলপাড় গোটা দেশ, দিকে দিকে জ্বলছে প্রতিবাদের আগুন। ঘটনায় পুলিশের হাতে গ্রেফতার সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায়। মামলা গিয়েছে cbi এর হাতে। যদিও ঘটনার 10 দিন পরও প্রশ্ন একটাই, কিভাবে খুন করা হলো অভয়াকে? আরজিকর কাণ্ডের 10 দিন পর প্রকাশ্যে এলো ময়নাতদন্তের পূর্ণাঙ্গ রিপোর্ট। রিপোর্টে স্পষ্ট, শ্বাসরোধ করে খুন করা হয় অভয়াকে। রিপোর্ট অনুযায়ী খুনের আগে অভয়ার উপর অত্যাচারের ছবি স্পষ্ট, করা হয়েছিল যৌন হেনস্থাও। যৌনাঙ্গে মিলেছে অত্যাচারের প্রমাণ, যৌনাঙ্গে ছিল গভীর ক্ষত। পাশাপাশি অভয়ার ফুসফুসে মিলেছে রক্তক্ষরণের চিহ্ন, মিলেছে ধর্ষণের প্রমাণও। ময়নাতদন্তের সময় অভয়ার পেটে ছিল 185 গ্রাম খাবার। সব ক্ষতচিহ্ন খতিয়ে দেখে চিকিৎসকদের ধারণা, নৃশংসভাবে অত্যাচার করার পর শ্বাসরোধ করে খুন করা হয় অভয়াকে। অভয়ার যৌনাঙ্গে মিলেছে গভীর ক্ষতচিহ্ন, যা দেখে চিকিৎসকদের ধারণা জোর করে কিছু প্রবেশ করানো হয়েছিল।
লিকুইড যেটা হয় সেরকম, যেমন আমাদের ওই কী বলে গাম, যেগুলো লিকুইড গাম টাম হয় সেরকম ধরনের দেখতে আর কি জিনিস। তো সেইটা ওখানে আছে, কিন্তু পুরো যে ইউটেরাসটা মানে সার্ভিক্স, তারপরে যে ইউটেরাস পুরোটা, তার সঙ্গে দুদিকে অ্যাপেন্ডেজ আছে, মানে ফ্যালোপিয়ান টিউব আছে, ওভারি আছে, এই সব নিয়ে যে ওজনটা হয় সেইটার ওজনটা 154 গ্রাম।
ময়নাতদন্তের রিপোর্ট প্রকাশ্যে আসতেই ফের মাথাচাড়া দিচ্ছে একটি প্রশ্ন, একা সঞ্জয়ের পক্ষে অভয়ের উপর এত অত্যাচার করে খুন করা সম্ভব? Republic Bangla.
একদিকে সঞ্জয় রায় তো অন্যদিকে আবার সন্দীপ ঘোষ, এই দুটো নাম কিন্তু এই মুহূর্তে চর্চায়, তাদেরকে পরপর জেরা, ঠিক যেমনটা দেখতে পাচ্ছি আমরা সন্দীপ ঘোষের ক্ষেত্রে পরপর 4টে দিন cbi দপ্তরে হাজিরা আরজিকর মেডিকেলে প্রাক্তন অধ্যক্ষ এই সন্দীপ ঘোষের। সূত্রের খবর যে সন্দীপের বয়ানে একাধিক অসঙ্গতি পেয়েছেন এজেন্সির আধিকারিকরা, আর তার জন্য এই বারবার তলব।
দুর্নীতির পাহাড় প্রমাণ অভিযোগ আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে। তারপরও তাঁর টিকিও ধরতে পারেনি পুলিশ। জামাই আদরের দিন শেষ। cbi তদন্তভার হাতে নিতেই সন্দীপ ঘোষকে চেপে ধরেছেন তদন্তকারীরা।
শুক্রবার থেকে টানা জিজ্ঞাসাবাদ সন্দীপ ঘোষকে। ওই দিন প্রায় 10 ঘন্টা জিজ্ঞাসাবাদ করা হয় তাকে। বাড়ি ফেরেন শনিবার মধ্যরাতে। শনিবার সকাল 10টায় আবার cbi দপ্তরে হাজিরা দিয়েছিলেন সন্দীপ। সেদিন 13 ঘন্টারও বেশি সময় ধরে জেরা করা হয় আরজিকরের প্রাক্তন অধ্যক্ষকে। রবিবার 14 ঘন্টা জিজ্ঞাসাবাদ করা হয় সন্দীপ ঘোষকে। সোমবার ফের সিজিওতে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ। সূত্রের খবর, সন্দীপের উত্তরে সন্তুষ্ট নয় cbi. আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ তদন্তকারীদের রীতিমতো ঘোল খাওয়ানোর চেষ্টা করছেন। ঘটনার দিন অনলাইনে একাধিক ফোন করা হলেও মোবাইলে তার রেকর্ড ছিল না। তবে সন্দীপ ঘোষ হয়তো ঘুঘু দেখেছেন, দেখেননি ঘুঘুর ফাঁদ। কাকে ফোন করা হয়েছিল সেদিন জানতে সন্দীপ ঘোষের ফোন বাজেয়াপ্ত করা হতে পারে বলে সূত্রের খবর। আরজিকরের প্রাক্তন অধ্যক্ষের বিরুদ্ধে অভিযোগের শেষ নেই। এবার তার বিরুদ্ধে একের পর এক বিস্ফোরক অভিযোগ আরজিকরের ইন্টার্ন চিকিৎসকের।
শুধু ভয় দেখানো এরকমই হয়েছিল যাতে তারা কমপ্লেনটা তুলে নেয়। জন পুরো ব্যাপারটাকে কুক্ষিগত করে রেখেছিল। এখানে ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার থেকে ধরুন পিজিটি, পিডিটি, প্রফেসর, কলেজের অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলের ডিসিশনেও তাদের হাত থাকতো, যারা যারা এই ঘনিষ্ঠ ছিলেন সন্দীপ ঘোষ স্যারের।
দিন যত যাচ্ছে তত বেরিয়ে আসছে সন্দীপ ঘোষের কুকীর্তি। আর কত কুকীর্তি আছে সন্দীপের? এবার কি বেরিয়ে আসবে সন্দীপের সব কেচ্ছা? Republic Bangla.
এই সন্দীপ ঘোষের বিরুদ্ধে একাধিক অভিযোগ, আর তারপরে আমরা গতকাল দেখলাম তিনি সিজিও থেকে বের হলেন, পরপর 4 দিন তাকে তলব করে আধিকারিকরা। গতকাল প্রায় 12.5 ঘন্টা পর সিজিও থেকে বের হন সন্দীপ ঘোষ। আজ ফের সন্দীপ ঘোষকে কিন্তু তলব করেছেন cbi আধিকারিকরা। অর্থাৎ যেখানে প্রথম থেকেই এই কেন্দ্রীয় এজেন্সি স্ক্যানারে রয়েছে সন্দীপ ঘোষ, তাকে জিজ্ঞাসাবাদ করছেন, লাগাতার জিজ্ঞাসাবাদ করছেন, তাকে জেরার মুখে পড়তে হচ্ছে, কারণ বয়ানে তো অসঙ্গতি, বারবার তিনি সমস্ত বিষয় এড়িয়ে যাচ্ছেন, সঠিকভাবে উত্তর দিচ্ছেন না, তাই তাকে বারবার ডাকার প্রয়োজন পড়ছে আধিকারিকদের। আজকে ফের তাকে তলব করা হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত এই খবর পাওয়া যাচ্ছে গতকালই সন্দীপ ঘোষকে টানা জিজ্ঞাসাবাদ করে cbi এবং পরপর 4টে দিন ঠিক এভাবেই জিজ্ঞাসাবাদের কিন্তু মুখোমুখি পড়তে হয় সন্দীপ ঘোষকে। ঠিক এই মুহূর্তে দেখুন সেই 4টে ছবি আপনাদের দেখাচ্ছি, 16ই আগস্ট, 17ই আগস্ট, 18ই আগস্ট এবং 19শে আগস্ট। 16ই আগস্ট তাকে একেবারে মাঝ রাস্তা থেকে তুলে নিয়ে আসা হয়েছিল, তারপর তাকে পরপর 3টে দিন একেবারে লাগাতার তলব করা হচ্ছে এবং সেই তলবে তিনি সাড়া দিচ্ছেন ঠিকই কথা, মুখেও বলছেন যে সহযোগিতা করছি তদন্তে, আদতে কিন্তু সেরকম কোনো রকম প্রভাব পড়ছে না তাকে জিজ্ঞাসাবাদ করা, কেন সেরকম ভাবে তিনি এখন তদন্তে সাড়া দিচ্ছেন না বা উত্তরগুলো ঠিকভাবে বলছেন না, বয়ানে অসঙ্গতি রয়েছে, আর তার জন্য বারবার সন্দীপকে তলব করা হয়। দেখুন 16ই আগস্ট প্রথমবার তলব, তারপরে 17ই আগস্ট তাকে তলব করা হয়, 18ই আগস্ট তৃতীয়বার, আর 19শে আগস্ট চতুর্থবার তলব এই সন্দীপ ঘোষকে।